তেরোশো বাহান্ন বঙ্গাব্দের পৌষ মাস, রাজাপুর গ্রামের কাছাকাছি সেবন্তী গ্রাম বলে একটা গ্রাম ছিল। সেই গ্রামে একটা সভা বসেছিল কুলগুরু আর সদ্গুরুর বিষয়ে আলোচনার জন্যে। সেখানে বয়োজ্যেষ্ঠ কালীপ্রসন্ন চক্রবর্তী মহাশয় পুরোহিত হয়েছিলেন আর সভার সভাপতি হয়েছিলেন গোসাই গুরু, মানে আমাদের ভগবান দাদু। শশীভূষণ মহাশয় বক্তব্য রাখছিলেন। তেনার অনেক বয়স হয়েছে এবং দাড়ি গোঁফ সব সাদা হয়ে গেছে। তিনি অপলক নেত্রে শ্রী শ্রী গোসাই ঠাকুরের দিকে তাকিয়ে রইলেন। শুধু একটা কথাই বললেন, কুলগুরু কুল বাঁচায় আর সদ্গুরু ঈশ্বর লাভ করায় এবং আনন্দলোকে নিয়ে গিয়ে চির বিরাজ করান। আমি এই দিনটির জন্যই অপেক্ষা করছিলাম, মানে সভাটা হবে সেই দিনের জন্য অপেক্ষা করছিলেন। এরপর গোসাই ঠাকুর তার উপদেশমূলক ভাষণে কুলগুরু সদ্গুরু বিষয়ে বিস্তারিত আলোচনা করলেন। তিনি বললেন, সত্যরূপং সত্যরূপং পরম ব্রহ্ম, সদ্গুরুর কৃপাপ্রাপ্তি একমাত্র সত্যের উপর প্রতিষ্ঠিত। সদ্গুরুই একমাত্র সত্যের সন্ধান দিতে পারেন, তিনি অবতার হয়ে জীব উদ্ধার করেন। এই যে সভাপতি ছিলেন কালীপ্রসন্ন চক্রবর্তী মহাশয়, উনি ভগবান মানে গোসাই ঠাকুর যখন বলছিলেন তখন উনি এক দৃষ্টে গোসাই ঠাকুরের দিকে তাকিয়েছিলেন। পরে উনি বললেন যে গোসাই ঠাকুর যখন ভাষণ দিচ্ছিলেন তখন তার চোখের দিকে তাকাতে পারছিলাম না, সারা মুখমণ্ডলে চতুর্দিকে দীপ্তশালী জ্যোতির্মণ্ডল ঘূর্ণাবত হচ্ছিল। কিন্তু যখন শশীভূষণ মহাশয়কে অভয় বাণী দিয়ে তার চরণে আশ্রয় দান করলেন, তখন নিরীক্ষণ করলাম তার সর্বমুখমণ্ডলে করুণার ঘনীভূত স্নিগ্ধ কিরণ। এইরূপ অদ্ভুত দর্শন করে এই বৃদ্ধ বয়সে গোসাই ঠাকুরের কাছে আমার মাথা নত হয়ে গেল। আমি নিজে ধন্য হলাম এবং সকল মানুষকে করুণা ও ভালোবাসা দিয়ে ধন্য করলেন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।